বন্ধুরা, এখানে আমি একটা পেজ নিয়ে নিয়েছি। তো এই ধরনের কাগজের মধ্যে সাধারণত আমরা লেখাপড়া করি, কিন্তু আজ একেবারে অন্য ধরনের একটা টিপস শেয়ার করব। তো এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এইভাবে কিছু সাদা তেল দেওয়ার পর আপনারা হাতের সাহায্যে অথবা একটা ব্রাশের সাহায্যে সমস্ত তেলটাই কাগজের মধ্যে লাগিয়ে নেবেন। তো আমি এখন সমস্ত তেল কাগজের মধ্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এই যে তেল কাগজটার উপরে দিয়ে আমরা কি তৈরি করছি, অনেক সময় দেখবেন আমরা নানান ধরনের রেসিপি তৈরি করি, তখন আমাদের কিন্তু বাটার পেপারের প্রয়োজন হয়। তো এই যে বাটার পেপারগুলো আমাদের কিন্তু বেশ কিছুটা টাকা পয়সা খরচা করে বাজার থেকে কিনতে হয়। তো আমরা সেই বাজার থেকে বেশ কিছুটা খরচা না করে বাড়িতে থাকা কাগজের মধ্যে সাদা তেল লাগিয়ে এইভাবে যদি আমরা রোল করে রেখে দিই, এটা কিন্তু খুব সুন্দর একটা বাটার পেপার তৈরি হয়ে গেল। এর জন্য বাজার থেকে আর ফালতু খরচাও করতে হবে না কেনার জন্য, বাড়িতেই আমরা কিন্তু এটা তৈরি করে নিতে পারবো খুব সহজেই।